তো বন্ধুরা, আজকে আমি এসেছি এই যে অস্মিকার কাছে। অস্মিকাকে আপনারা সকলেই চেনেন। দাদা, আপনার নাম কি?
আমার নাম শুভঙ্কর দাস।
দিদি, আপনার নাম?
আর লক্ষ্মী সরকার দাস।
তো বলছি, অনেকে আমাকে বলছিল অস্মিকার কথা, অস্মিকার কাছে আসার জন্য। তো অস্মিকার কি হয়েছে?
ওর যে রোগটা হচ্ছে সেই রোগটার নাম হচ্ছে স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফি। এটা খুব একটা রেয়ার একটা রোগ, এই নিজে থেকে সেরকমভাবে কোনো কিছু করতে পারে না ও।
আচ্ছা আচ্ছা,
মানে আর এটা একটা প্রোগ্রেসিভ রোগ, মানে যত দিন যাচ্ছে এই রোগটা আস্তে আস্তে বাড়তে থাকে। এর জন্য ওর হাতের পায়ের নড়াচড়াগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। আর এটা একটা মানে জীবন ঝুঁকিপূর্ণ রোগ, যদি দেড় বছরের মধ্যে চিকিৎসা না হয় তবে ওর হচ্ছে মানে জীবনের ঝুঁকি রয়েছে।
হুম।
আর ওর চিকিৎসা বলতে ওই একটা ইঞ্জেকশানই আছে, যেটার দাম হচ্ছে ষোলো কোটি টাকা। জোলজেন্সমা নামক একটা ইঞ্জেকশান, যেটা ওকে যত তাড়াতাড়ি সম্ভব ওকে দিতে হবে।
তো আপনারা সকলেই শুনলেন অস্মিকার একটা খুব বড় ধরনের রোগ হয়েছে, কারণ জন্মের পর থেকে এই রোগটা। এর বয়স এখন কত? এক বছর।
এক বছর।
তো এক বছর বয়সে সে এমন একটা রোগে আক্রান্ত হয়েছে যেটা মানে আপনারা শুনলেন যে এর একটা ইঞ্জেকশন করতে হবে, সেই ইঞ্জেকশনের দাম হচ্ছে ষোলো কোটি টাকা, তাই তো?
হুম। তো এখন অবধি চার কোটির কাছাকাছি।
মানে প্রায় চার কোটির কাছাকাছি টাকা হয়ে গেছে, আরও বারো কোটি টাকার দরকার, তাই তো?
হুম। হ্যাঁ।
তো মোট ষোলো কোটি টাকা লাগবে এই যে আমাদের সবার প্রিয় ছোট্ট অস্মিকার জন্য। তো আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমি আজকে এসেছি উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে অস্মিকার কাছে রানাঘাটে। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা আমার দেখছেন সবার কাছে অনুরোধ থাকবে যে আমাদের সবার প্রিয় এই যে ছোট্ট অস্মিকা, অস্মিকার জন্য একটা ইঞ্জেকশন করতে হবে যেটা ষোলো কোটি টাকার দরকার। তো যাই হোক, আমি এত দূর থেকে এসেছি, আপনারাও যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটা শেয়ার করবেন। এই যে অস্মিকার কাছে আমি এসেছি, তো ছোট্ট অস্মিকা, এরকম আমার একটা ভাগ্নি আছে। তো আমি কালকে রাত্রেবেলায় ভিডিও দেখছিলাম, দেখে আমার এত খারাপ লাগছিল যেটা আমি সবাইকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আজকে আমি এসেছি উত্তর দিনাজপুর থেকে। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আমাদের এই যে ছোট্ট অস্মিকা যেন আবার আমাদের মাঝে সুন্দর করে সবার মতো অন্যান্য বাচ্চাগুলোর মতো সবার মতো হাঁটতে পারে, চলতে পারে, ফিরতে পারে। তো সবার কাছে বিশেষ অনুরোধ, আপনারা আমাকে সোশ্যাল মিডিয়াতে ফেসবুক, ইউটিউব মিলে প্রায় বাইশ লক্ষ মানুষ ফলো করেন। সে বাইশ লক্ষ মানুষের মধ্যে যদি আপনারা একশো টাকা করে দেন তাহলে কত টাকা হবে আপনারা ভাবতেই পারছেন। তো সবার কাছে অনুরোধ, যে টাকা দিয়ে হেল্প করতে পারবেন না সে ভিডিওটা শেয়ার করবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভিডিওটা আগে শেয়ার করুন, তারপরে অস্মিকার জন্য যতটুকু করে পারবেন। আমি বলবো না যে আপনাকে এত টাকা দিতে হবে, দশ টাকা পারলেও আপনারা হেল্প করবেন। যে কমেন্ট বক্সে ইমপ্যাক্ট গুরুর সব কিছু ডিটেলস দেওয়া হবে। এবং আমার সত্যি অনেকটা খারাপ লাগছে যে এইটুকু একটা বাচ্চা যে নিজের ঘাটটা অব্দি সে সোজা করতে পারছে না। এই যে কত সুন্দর মিষ্টি একটা বাচ্চা, মানে এরকমই ছোট্ট আমার একটা ভাগ্নি আছে, সে দৌড়ে বেড়াচ্ছে, খেলে বেড়াচ্ছে, কিন্তু এই যে আমার এই ছোট্ট ভাগ্নিটা সে দৌড়াতে পারছে না, খেলতে পারছে না। তো এমন একটা রোগে আক্রান্ত হচ্ছে, সেটা আপনারা সকলেই জানেন, অস্মিকাকে সকলেই চেনেন, পুরো পশ্চিমবাংলার মানুষ চেনেন। তো আমি সবার কাছে অনুরোধ করবো, পুরো পশ্চিমবাংলার মানুষ সবাই যদি একটু করে সাহায্য করেন অস্মিকার জন্য, যেন সে আমাদের সবার মাঝে খেলতে পারে এবং সবাই আমরা যেন গর্ব করে বলতে পারি অস্মিকা যখন ঠিক হয়ে যাবে, সবার মাঝে আবার চলবে, ফিরবে, হাঁটবে, আমরা যেন গর্ব করে বলতে পারি যে না, অস্মিকার জন্য আমিও ডোনেট করেছিলাম কিছু।
আপনারা যেভাবে পাশে এসে দাঁড়িয়েছেন, আগামী দিনগুলোতে এভাবে পাশে এসে দাঁড়ান, তাহলে আমার মেয়েটাও নিজের পায়ে দাঁড়াতে পারবে। এই নতুন বছরে আপনারা একটা আমার মেয়েকে নতুন জীবন উপহার দিন। আপনাদের কাছে হাত জোড় করে বিনীত আবেদন, আপনারা যা পারবেন যেটুকু পারবেন আমাদের দিয়ে সাহায্য করুন, যাতে আমার মেয়েটার আর পাঁচটা বাচ্চার মতো নতুন জীবন পাক।
দেখুন কত সুন্দর মিষ্টি পুতুলের মতো বাচ্চাটা, মানে সত্যি একটা পুতুল। সেই পুতুলটা আমাদের মধ্যে আবার সবার সবার মতো চলাফেরা করুক, সবার মতো হাঁটুক ফিরুক। তো সবার কাছে অনুরোধ থাকবে সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আমি আমার তরফ থেকে এখানে পাঁচ হাজার টাকা আছে, আমি আপনাকে দিলাম, এটা রাখুন, এই যে অস্মিকাকে দিলাম। এখানে আমার তরফ থেকে পাঁচ হাজার টাকা আছে, আমি যতটুকু পেরেছি দিদি, হ্যাঁ আমার সামর্থ্য যতটা হচ্ছে। তো আপনাদের কাছে অনুরোধ, এই যে আমাদের অস্মিকা, খুব প্রিয় অস্মিকা, সবাই অস্মিকাকে চেনেন, তো সবার কাছে অনুরোধ সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, আমাদের অস্মিকা যেন ছোট ছোট বাচ্চাগুলোর মতো আবার খেলতে পারে, ফিরতে পারে। এই যে কত সুন্দর অস্মিকা, সে নিজের পায়ে দাঁড়াতে পারছে না, নিজের পায়ে চলতে পারছে না। তো আপনারা ঘরে বসে যারা ভিডিওটা দেখছেন, যে যেখান থেকে দেখছেন, আগে ভিডিওটা শেয়ার করুন এবং যতটুকু করে পারছেন। আমরা তো দুর্গাপুজোর সময় অনেক টাকা, লক্ষ লক্ষ টাকা শপিং করে নিচ্ছি, ঈদের সময় লক্ষ লক্ষ টাকা শপিং করে নিচ্ছি, সেই টাকা থেকে একশো টাকা যদি আমরা অস্মিকার জন্য দিই, সেই একশো টাকার জন্য যদি অস্মিকার প্রাণটা বেঁচে যায়, তার বাবা মায়ের কোলে সুন্দরভাবে থাকে। একটা বাচ্চা যে কত মূল্যবান, কারো কুড়ি বছর হয়েছে বিয়ে হয়েছে, একটা বাচ্চা হয়নি, সে বাচ্চার মূল্যটা ওই দিদিটাই বুঝবে। তেমন এই দিদির বিয়ে হয়েছে কতদিন আপনাদের?
তিন বছর হবে।
তিন বছর হলো বিয়ে হয়েছে, এক বছর হলো যে অস্মিকার বয়স। কিন্তু এই অস্মিকার জন্য পাগলের মতো এনারা ছুটে বেড়াচ্ছে, এনাদের মুখের দিকে চাওয়া যাচ্ছে না, কারণ এনাদের বাচ্চা সত্যি এতটা খারাপ অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর, কিন্তু ওর মধ্যে যে এমন একটা রোগ রয়েছে যেটা আমরা বুঝতে পারছি না। সবার কাছে যেন এই ভিডিও পৌঁছায়, সব মানুষের কাছে যেন ভিডিও পৌঁছায়, সব মানুষ যেন অস্মিকাকে আমাদের দেখতে পারে। আর পাঁচ মাস অস্মিকার কাছে সময় আছে ইঞ্জেকশনটা দেওয়ার জন্য, আর পাঁচ মাসের মধ্যে অস্মিকার এখনও বারো কোটি টাকা দরকার। তো আমার ভিডিও যতজন মানুষ দেখছেন সবাই যতটুকু করে পারবেন, আমি কোনোদিন কারো কাছে টাকার জন্য এতটা রিকোয়েস্ট করিনি। আজকে আমি অস্মিকার জন্য, আমাদের সবার প্রিয় এই যে অস্মিকা, এই ফুটফুটে বাচ্চাটার জন্য আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, যতটুকু করে পারবেন, একশো, দুশো, পাঁচশো, যতটা পারবেন আপনারা প্লিজ হেল্প করুন। আমি আমার তরফ থেকে অস্মিকার হাতে পাঁচ হাজার টাকা দিয়ে গেলাম। এবার আপনারা যে যতটুকু করে পারবেন, আমার ফলোয়ার যারা আছেন এবং আমার ফলোয়ার্সের বাইরেও যারা আছেন, যারা আমাকে ভালোবাসেন তারাও হেল্প করবেন, যারা আমাকে ঘৃণা করেন, যারা আমাকে ভালোবাসেন না, আমাকে দেখতে পারেন না, তারাও হেল্প করবেন অস্মিকার জন্য, শুধুমাত্র এই যে এই মিষ্টি বাচ্চাটার জন্য। এই যে অস্মিকা, সবাইকে হাই বলে দাও তো। এই যে অস্মিকা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই যে আমাদের প্রিয় অস্মিকা, অস্মিকা নামটা পুরো পশ্চিমবঙ্গে সবাই জানেন, কিন্তু একটাই অনুরোধ, অস্মিকার জন্য হেল্প করতে হবে, অস্মিকার জন্য সাহায্য করতে হবে। অস্মিকাকে আমরা যেন বড় হয়ে অস্মিকাকে বলতে পারি যে তোমার জন্য আমরা অনেক কিছু করেছিলাম, তোমার জন্য আমরা সবাই তোমাদের বাড়ি গিয়েছিলাম। তো যাই হোক, আপনাদের কাছে সবার কাছে অনুরোধ, লাস্ট অব্দি এই কথাটাই বলবো, আপনারা ভিডিওটা সবাই শেয়ার করুন। যারা টাকা দিয়ে হেল্প করতে পারবেন না তারা ভিডিওটা শেয়ার করুন, মানে যে টাকা দিয়ে হেল্প করতে চায়, যার কাছে ভিডিওটা পৌঁছায়নি তার কাছে যেন পৌঁছে যায় এবং এই অস্মিকার জন্য যেন কিছু টাকা হেল্প করতে পারে।